এই যে আমার কুকুই, এইটা হচ্ছে লাস্টে বায়না করে করে পেয়েছি আমার কুকুই। এই হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, এটা একটু লং ব্লগ হবে, কারণ আজকে মা কি আজকে চতুর্থী, তো এখন যাচ্ছি মায়ের শাড়িটা এক্সচেঞ্জ করতে।
চতুর্থী।
এই শাড়িটা না প্রচণ্ড হেভি, তো মা ওই শাড়িটা ক্যারি করতে পারবে না। আর এই যে এখানে আমার টেডি বিয়ার একটু মুখ দেখাচ্ছে, তো মা ওই শাড়িটা ক্যারি করতে পারবে না, তো এখন যাবো ওই শাড়িটা এক্সচেঞ্জ করতে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। আর হ্যাঁ, পুজোয় প্রত্যেকটা দিনে আমি চেষ্টা করবো একটা লং ব্লগ দেওয়ার, আর মিনি ব্লগও আসবে। তো এখন আমি একটু রেডি হব, আমি এখনও রেডি হইনি, চুলটা একটু ঠিক করতে হবে, আর একটু হালকা টাচ আপ দেবো, কারণ পুজো শুরু হয়ে গেছে, এরকমভাবে আর যাওয়া যাবে না, বাজারে অনেক লোক আছে। তো চলো রেডি হয়ে গেছি, আমার টাচ আপ দেওয়া হয়ে গেছে, তো এখন বেরাবো। আর মা ওখানে শাড়িটা র্যাপ করছে, তো মায়ের হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। জঙ্গলে থাকি, কোনো লাইট নেই রাস্তায়, জায়গায় জায়গায় যাচ্ছে আমার বৌদি। রাস্তাটা এত কাদা, এত শ্যাওলা, তবু তো এইটা বেটার। মানে আমাদের যে আরেকটা যে গলি যেটা পেরিয়ে এলাম, ওটার অবস্থা আরও খারাপ। আমার মা পিছনে আসছে, আর আমি অন্ধ, আমি চশমা ছাড়া দেখতে পাই না, দূরেরটা দেখতে পাই না।
বেশ লাইটটা লাইটটা ভালো লাগছে।
হ্যাঁ, চারিদিকে লাইট দিয়ে দিয়েছে, এই যে লাইট দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। যে মা ঢুকেছে দোকানে, বাজারে কি ভিড়। আমার মা আসছে, চলো। হ্যাঁ, কিছু বলছে তোমায়? একবার এ দাঁড়িয়ে যাচ্ছে তো একবার ও দাঁড়িয়ে যাচ্ছে। গুলো বেশ ভালো আছে, এই শাড়িটা,
তাও লাগবে। এই শাড়িটা ওয়েট প্রচুর, এখন ভারী শাড়ি পরতে পারি না,
এই ব্লাউজটা, এগুলো প্রচুর উঠেছে এখন। এই যে এইগুলো এইগুলো বেশ ভালো লাগছে।
নিজেরই ওয়েট অনেক, তারপর শাড়ি পরতে পারি। এটা কে ভাই নাকি?
যাই হোক, কোথাও একটা ঢুকে দিলেই হলো।
তুই তো মানে হালকা,
আমার আজকের ফিট শাড়িটা, এটা দেখো।
তোর মায়ের বয়স কমে যাচ্ছে তোর জন্য জন্য। শালা এটা বেশি গ্যাজমেজে লাগছে।
আরে বয়স কমাতে, কিন্তু এটা ভালো লাগছে। এটা এটা খুলে দেখাও না,
চিকমিকে শাড়ি আমি পরি না জানিস তো। না, এটা সিল্ক সিল্ক। এইটা এইটা খুব, এটা খুব ভালো লাগে।
এটা ভালো, এইটা ভালো লাগছে না?
ওগুলোটা
এটা খুলুন তো, ভালো লাগছে শাড়িটা।
এই শাড়িটা তোমার নাম কি আছে?
এইটা বেশ ভালো লাগছে,
দেখবি সাহার দোকানে এসে কানেকশন দোকান দোকান
এইরকম টাইপের এই শাড়িটা না, সেগুলো কোয়ালিটিটা আরেকটু। এবার আমরা যাচ্ছি গোপালের বাকেট কিনতে। যে মোটামুটি ভালোই লোক আছে বলো মা। তো চলে এসেছি বাজার থেকে, মায়ের একটা শাড়ি নিয়েছি। শাড়িটা I think ভিডিওতে দেখেই বুঝতে পারবে যে কোন শাড়িটা আমাদের পছন্দ হয়েছিল। তো ওটা ষষ্ঠীর দিন দেখতে পাবে। ওই শাড়িটা ফলস পাড়ার পিকো লাগাতে দেওয়া আছে। আর এই বাকেটটা কেনা হয়েছে, এটা হচ্ছে গোপালের জন্য, গোপালের জামা কাপড় নেওয়ার জন্য। আর হচ্ছে এই পাঞ্জাবি, এখানে ছটা কালার আছে, ছটা পাঁচটা কালার আছে। হোয়াইট দুটো আছে, রেড একটা আছে, পিঙ্ক আছে, এটা মেবি সি গ্রিন, আর এটা জানি না এটাকে কি কালার বলে। তোমরা যদি কেউ জেনে থাকো এই কালারটাকে তাহলে কমেন্টে জানিও। আর হচ্ছে এই যে আমার কুকুই, এইটা হচ্ছে লাস্টে বায়না করে করে পেয়েছি আমার কুকুই। তো আজকের মতো এতটাই, তো দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভিডিওতে। টাটা।